ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়া বললেন, গো আল্লাহ, আপনি কি স্বেচ্ছায় এমন একটা জাতিকে প্রেরণ করবেন যেই জাতি দুনিয়ার জমিনে যাবে, ত্রাস সৃষ্টি করবে, মারামারি করবে, হানাহানি করবে, পিতা সন্তানের মধ্যে দ্বন্দ্ব লাগবে, ভাইয়ে ভাইয়ে সম্পদ নিয়ে মারামারি হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ে ভাইয়ে সম্পদ নিয়ে মারামারি হয় না? কাটাকাটি হয়। সম্পদের জন্য অনেক সন্তান এমনও আছে পিতার গলায় ছুরি লাগায়, আছে না নাই? কথা বলে না। সন্তান সম্পদের জন্য পিতার গলায় ছুরি লাগায়। আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতা ডাক দিয়া বললেন, গো আল্লাহ, আপনি কি স্বেচ্ছায় এমন একটা জাতিকে প্রেরণ করবেন যেই জাতি দুনিয়ার জমিনে যাবে, ক্ষমতার জন্য মারামারি করবে, চেয়ার নিয়ে মারামারি করবে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে। ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওগো আল্লাহ, এই সমস্ত মানুষদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করার কোনো মানেই হয় না। ওগো আল্লাহ, আমরাই তো সকাল সন্ধ্যায় আপনার নামের তাসবিহ পাঠ করি, আমরাই তো আপনার ইবাদত করি। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ফেরেশতার দল, এই যে তোরা যে ইবাদত করস, এই ইবাদত আমার ভালো লাগে না। এ ফেরেশতার দল, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে প্রেরণ করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি। তোমাদেরকে সৃষ্টি করার শুরুতে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মধ্যে গুনাহ করার শক্তি দেই নাই, কৌয়াত দেই নাই, এই জন্যে তোমরা গুনাহ করো না। কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন বনি আদমকে দুনিয়ার জমিনে প্রেরণ করব। এই সমস্ত বনি আদম দুনিয়ার জমিনে যাবে, এদের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন গুনাহ করার শক্তি দেব। এই জন্যে বনি আদম এরা সকাল বেলায় গুনাহ করবে, আবার সন্ধ্যাবেলায় গুনার প্রতি অনুতপ্ত হবে, আবার সন্ধ্যাবেলায় গুনাহ করবে, আবার রাত্রির শেষ ভাগে প্রচণ্ড শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে এই সমস্ত বান্দাগুলা ঠান্ডা পানি দিয়ে ওযু করে, আরামের ঘুমকে হারাম করে, নরম বিছানাকে ত্যাগ করে, এই সমস্ত বান্দা যখন আমার কুদরতি কদমে সেজদা দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে জান্নাতের মেহমান বানায় নিব।
জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জোরে জোরে বলেন না মারহাবা। জান্নাতে যাওয়া দরকার আছে না নাই? কে কে জান্নাতে যেতে চাই একটু দুহাত উঁচু করে আল্লাহ তাআলাকে দেখায় না।